পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে লক্ষ্য, সেই লক্ষ্য মানুষ পূরণ হতে দেবে না। নির্বাচন যত কাছে আসছে, তৃণমূলের আগ্রাসন তত বাড়ছে।
মহরম উপলক্ষে শুক্রবার রাতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল ভাংমারি এলাকায়। সকালে অনুষ্ঠানস্থলে অনতিদূরে দুজনের দেহ উদ্ধার হয়। তারা স্থানীয় বাসিন্দা বলে জানা গিয়েছে। একজনের নাম সুধীর পাইক, অন্যজনের নাম সুজিত দাস। মৃতদের পরিবারের দাবি, দুজনের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। যদিও অনুষ্ঠানের আয়োজকদের দাবি, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের। একই দাবি করেছে তৃণমূল। ঘটনাস্থলে গিয়েছিলেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি বলেন, খুন যে হয়েছে এতে কোনো সন্দেহ নেই, এটা পরিষ্কার মার্ডার কেস। এর পাশাপাশি তিনি জোড়া খুনের প্রতিবাদে আগামী সোমবার বন্ধের ডাক দিয়েছেন। এই নিয়ে রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ samik bhattacharya বলেন, নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূলের আগ্রাসন তত বাড়ছে। মাওবাদীদের কায়দায় বিজেপি কর্মীদের খুন করছে। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে লক্ষ্য তা মানুষ পূরণ হতে দেবে না।
পশ্চিম ভাঙনমারি এলাকার মোড়ে মহরম কমিটির অনুষ্ঠান, যেখানে গান বাজনাও ছিল, সেখানে আমাদের দুজন বিজেপি কর্মী, একজন সুজিত দাস বয়স তেইশ এবং আরেকজন প্রৌঢ় সুধীর চন্দ্র পাইক পঁয়ষট্টি বছরের এই মানুষকে বাঁশ দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। স্থানীয় মানুষরা বন্ধ রেখেছিলেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর পর এই মৃত্যুকে রহস্যজনক কিংবা তড়িতাহত হয়ে মৃত্যু হয়েছে এ ধরনের বক্তব্য তারা রাখছে। নির্বাচন যত কাছে আসছে, তৃণমূলের আগ্রাসন তত বাড়ছে। মাওবাদীদের কায়দায় অতীতে বিজেপি কর্মীদের খুন করে হাইটেনশন ওয়্যারে ঝুলিয়ে দিয়ে তারা সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়েছেন। বিভিন্ন মৃত্যুকে বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা পারিবারিক কলহ কিংবা ঋণ ভারে জর্জরিত হয়ে মানসিক অবসাদে তারা আত্মহত্যা করেছেন এই বলে ভোটের আগে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করবার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের রয়েছে। কিন্তু এই নির্বাচন মানুষের নির্বাচন। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস যতই খুন করুক না কেন, যতই গুলি চালাক না কেন, যত বিজেপি কর্মীকে ফাঁস দিয়ে ঝুলিয়ে রাখুক না কেন, মাওবাদীদের কায়দায় তারা যে কোনো ধরনের অত্যাচার চালাতে পারে, কিন্তু মানুষ সংঘবদ্ধ। সারা পশ্চিমবঙ্গের বিজেপি ঐক্যবদ্ধভাবে মানুষকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে। আজকে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে লক্ষ্য, সেই লক্ষ্য মানুষ পূরণ হতে দেবে না।
পশ্চিমবঙ্গকে রবীন্দ্রনাথের বাংলা হিসেবেই বাঙালি রেখে যেতে চায়, সুরাবর্দির বাংলা পশ্চিমবঙ্গ হবে না। এই ঘটনায় যারা অভিযুক্ত হয়েছেন, যাদের বিরুদ্ধে আমাদের মূল অভিযোগ, গনিরুল ইসলাম খান, আতাউর রহমান খান, আরেফ বিল্লা শেখ, জেলাল বেগ, শেখ জাকির হোসেন, শেখ আনসার আলী, শেখ আবু মুসা আলী, শামসুদ্দিন আলী সাহা, আক্তার আলী শেখ, শেখ মিন্টু, শেখ ইদ্রিস, শেখ রহমান, এদের বিরুদ্ধে সর্বোপরি আমাদের অভিযোগ শম্ভুবাব দাস, সুদীপ দাস, শেখ সাদ্দাম, চিত্তরঞ্জন নাইতি, শম্ভু জানা, এই সতেরো জনের বিরুদ্ধে আমরা অভিযোগ তাদের পিতা দায়ের করেছেন থানায়। কিন্তু পুলিশ ধারাবাহিকতা বজায় রেখে স্বভাবসিদ্ধভাবে এই মৃত্যুকে দুর্ঘটনা বলে চালাবার চেষ্টা করছে। এর প্রতিবাদে আমাদের বিরোধী দলনেতা এর মধ্যেই ঘোষণা করেছেন যে আগামী সোমবার বারো ঘন্টার বন্ধ এলাকাবাসী এবং বিজেপি পালন করবে। বিজেপির ডাকা এই বন্ধ সর্বাত্মকভাবে মানুষ অংশগ্রহণ করবেন বলেই আমরা আশা রাখি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।